আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Hamster থেকে পেমেন্ট পেয়েছেন অল্প বেশি কম বেশি সবাই মোটামুটি পেমেন্ট পেয়েছেন, তবে যারা অল্প পরিমাণ পেমেন্ট পাইছেন দুই চার পাঁচ ডলার এরকম যারা বা পাঁচ ডলার কম, তারা কিন্তু আপনাদের যে Hamster টোকেনটা এটা কিন্তু সেল করতে পারতেছেন না। তো এই জন্য আপনারা যা করবেন, আপনারা বা কোথায় সেল করবেন Hamster যারা ডলার Earning করছেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এটা সেল করবেন, কীভাবে কি ডিটেলস সব কিছু। সর্বপ্রথম এখানে আমরা চলে আসবো হচ্ছে ট্রেডে, এখানে চলে আসতে পারেন, অথবা আপনার এই হোমে চলে আসার পর এই যে নিউ লিস্টিংয়ে আসলে এখানে হ্যামস্টারটা দেখতে পাবেন। দেন হ্যামস্টারটা ওপেন করলেন, ওপেন করার পর এখানে সেলে চলে আসবেন। এইখানে আপনি আপনার ফুল অ্যামাউন্টটা দেখতে পাবেন। এইখানে একদম টান দিয়ে সম্পূর্ণ এখানে বসায় দিয়ে এটা সেল করে দিবেন, ঠিক আছে? সেল করে দিবেন যাদের পর্যাপ্ত অ্যামাউন্ট আছে, অথবা যাদের পর্যাপ্ত অ্যামাউন্ট নাই মানে ওই পাঁচ ডলারের কম, তারা কিভাবে করবেন সেল করার পর এখানে তারা যা করবেন, এই যে চলে আসবেন হচ্ছে ওয়ালেটে। ওয়ালেটে আসার পর এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখান থেকে আপনার হ্যামস্টারটা সার্চ করে একদম এই যে স্পট উপরে থাকবে স্পট, নিচে থাকবে এই আপনার ফান্ড। দেন এখানে ম্যাক্স করে দিয়ে এই সম্পূর্ণটা ফান্ডিংয়ে নিয়ে চলে আসবেন, যাকে পাঁচ ডলারের কম। ফান্ডিংয়ে আসার পর এইখানে আপনার এই যে যে হ্যামস্টারটা আছে এই হ্যামস্টারে ক্লিক করবেন। এখানে আসার পর আপনার এই কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর আপনার যে হ্যামস্টারটা আছে Hamster থেকে আপনারা কনভার্ট করে বঙ্ক করতে পারেন, চাইলে আপনার এখান থেকে চাইলে ইউএসডিটি করে নেবেন, ঠিক আছে? সো ইউএসডিটি করে নিতে পারেন। ওকে, ইউএসডিটি করে নেওয়ার পর এইখানে আপনারা জাস্ট এই যে ম্যাক্স করে দিলেন, Hamster যা আছে সব বসায় দিয়ে এখানে ট্রেড করলে, তো এই যে জাস্ট ট্রেড করলে এখান থেকে কিন্তু কনফার্ম করে নিলে আপনার Hamster টু এই ইউএসডিটি হয়ে যাবে, ঠিক আছে? আপনার ইউএসডিটি হয়ে যাবে এবং এটা আপনার ফান্ডিংয়ে চলে আসবে। সো এই যে ফান্ডিংয়ে চলে আসবে, ফান্ডিংয়ে আসার পর এখানে আপনার আপনার ইউএসডিটা দেখতে পাবেন। দেন আপনার ইউএসডিটি আপনার এই এক দুই ডলার পাঁচ ডলার যা খুশি আপনি চাইলে আমার কাছে সেল করতে পারবেন, অন্য কোথাও আপনার যার খুশি যার কাছে চাইলে সেল করতে পারেন, ঠিক আছে? তবে আপনারা চাইলে আমার কাছে সেল করতে পারেন অল্প কোনো amount, any amount. So just এই যে পেতে চলে যাবেন, এই পেতে চলে যাওয়ার পর এইখানে আপনারা জাস্ট এই সেন্ডে বসাবেন। সেন্ডে আপনারা যদি ইমেলে যার কাছে সেন্ড করবেন ইমেল বসাবেন, বাইন্যান্স আইডি বসালে বাইন্যান্স আইডি বসাবেন, পে আইডি বসালে পে আইডি বসাবেন। সেটা দিয়ে বসিয়ে সেন্ড করে দিয়ে জাস্ট আপনার কনফার্ম করে দিলে কিন্তু আপনারটা সেন্ড হয়ে যাবে এবং আপনার পেমেন্ট আপনি নিয়ে নিতে পারবেন। আমার কাছে সেল করে আপনারা চাইলে এটা নগদ, বিকাশ, রকেট এগুলোতে নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব আপনাদেরকে, সো আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম যে আইডিটা আছে এই টেলিগ্রাম আইডিটাও আমি আপনাদের ওকে আপনার টেলিগ্রামে কানেক্টেড হয়ে যাবেন। আর আমার এই চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সবাই জয়েন করে নেবেন। আমার যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে এখানে জয়েন করে নেবেন। এখানে নতুন নতুন যত এয়ারড্রপগুলো আছে ভালো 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 সবগুলো আপনাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? সো এইভাবে মূলত আপনারা করতে পারবেন। এবং আপনারা যারা ইউএসডি ডলার সেল করবেন, ডলার সেল করতে চাচ্ছেন, সেটা আপনারা চাইলে ডলারটা সেম প্রসেসে সেল করে নিতে পারবেন। জাস্ট চলে আসবেন আপনার ওয়ালেটে আসার পর এখান থেকে স্পট থেকে সর্বপ্রথম ফান্ডিংয়ে করবেন, স্পট থেকে ট্রান্সফারে গিয়ে এটাকে ফান্ডিং করে নেবেন, ঠিক আছে? স্পট থেকে ট্রান্সফারে যে যেমন বসাবেন, ধরেন এক ডলার করবো, এই যে কনফার্ম করলাম, এটা ফান্ডিংয়ে চলে আসবে, এই ফান্ডিংয়ে চলে আসছে। ফান্ডিং আসার পর এইখান থেকে আপনারা যারা খুশি ওইভাবে আপনারা সেন্ড করে নেবেন। এই পেতে চলে যাবেন, পেতে যাওয়ার পর আপনার এখান থেকে সেন্ড করে নেবেন, ঠিক আছে? সো এইভাবে করলে আপনাদের আর কি ফিটার প্রয়োজন হবে না, ট্রাস্টেড যে কোনো মানুষ দ্বারা সেল করবেন না, মানে একদম ঝটপট করতে গিয়ে স্ক্যামের শিকার হবেন না। ওকে, সো বন্ধুরা এই ছিল ভিডিওটি, I hope আপনারা বুঝতে পারছেন। তারপর কোনো কিছু বুঝতে না পারলে বা কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট করবেন, আমার যদি কোনো কিছু বোঝাতে অসুবিধা হয়, কারণ আমি ফার্স্ট করে ট্রাই করতেছি, তেমন একটা সময় পাই নাই, অনেকে দেখতেছি মানে কোথায় সেল করবে কি বুঝতে পারতেছে না, তো এই জন্য আর কি। Thanks for watching.